তারকেশ্বরে একটা সকাল। সুপ্রভাত বন্ধুরা, তারকেশ্বরে ভোর হচ্ছে। আমরা যে রুমে আছি এটা একতলার ওপরে, দুতলার ওপরে। তো দুতলার ওপরে জানলা দিয়ে আপনাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। তারকেশ্বরে প্রথম ভোর হচ্ছে আমাদের। আর আয়ুষ আর আয়ুষের বাবা এখন ঘুমাচ্ছে। একটু একটু করে পরিষ্কার হচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় তারকেশ্বরের এই জাগ্রত শিব মন্দির। কলকাতা থেকে 58 কিলোমিটার দূরে এসে একটা সকাল অনুভব করছি। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে এই জাগ্রত মন্দির একটা। ভগবান যেখানে থাকেন তার প্রয়োজনীয় জিনিস সেখানে এমনিই তৈরি হয়ে যায়। ঠিক ক্যামেরায় যেটা আসছে ওটা একটা সুন্দর একটা বেল গাছ, এত সুন্দর পাতা আর বেল গাছটাতে ভরে আছে। এখন ভোরের আবহাওয়া, তাই হয়তো বোঝা যাচ্ছে না। তারকেশ্বরের এই শিব মন্দির থেকে যথেষ্ট রহস্যজনকময়। তারকেশ্বরের এই মন্দিরকে স্বয়ংভূ বলা হয়, নিজেই সৃষ্টি হয়েছে। তো তার চারিপাশে তার যা পুজো দিতে লাগে সেগুলোও দেখছি নিজের থেকে সৃষ্টি হয়ে আছে। স্বয়ংভূ নিজেই স্বয়ং সব কিছু সৃষ্টি করে নিয়েছেন। অর্থাৎ এই শিবলিঙ্গকে কেউ নির্মাণ করেনি, স্থাপনও করেনি। গঙ্গার পলিভূমিতে এই ধরনের পাথর পাওয়াই অসম্ভব, যেটা বৈজ্ঞানিকরাও বলছে বা ইতিহাসও বলছে। সেই কারণে এমনটা গণ্য করা হয় দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজেই আবির্ভূত হয়েছেন এই তারকেশ্বরে। মন্দিরের মধ্যে স্বয়ংভূ শিবলিঙ্গের অবস্থানে যেমন রয়েছে, তেমন অধিষ্ঠান করে রয়েছে স্বয়ং বাসুদেব। অনেকের মতে তিনি আসলেই ব্রহ্ম, ব্রহ্মার নিজের রূপ।
তাড়াতাড়ি করতে হচ্ছে, সকালবেলা পুজো দিতে যাবো না তো দেরি হয়ে যাবে। সকালবেলা না গেলে ভিড় হয়ে যাবে। সকাল সকাল
তোমাকে সেই লেভেলের লাগছে কিন্তু,
সকাল সকাল গিয়ে একেবারে বাবা বলে আবার দেখে নি, তারপরে অন্য কাজ।
ধুতি গেঞ্জি পরে। চলো, ওই মায়ের দেওয়া সাজ পরে রেডি হয়েছে।
চলো চলো।
আর আয়ুষ রেডি হয়ে চলে গেছে বাবা আমার সঙ্গে, আর আমরা রেডি হতে একটু দেরি হয়ে গেছে।
এই ড্রেসগুলো সব মা কিনেছে,
সব মা কিনেছে।
খুব ভালো হয়েছে। চলো চলো, তোমরা সবাই রেডি?
চলো, হ্যাঁ সবাই রেডি।
হ্যাঁ চলুন। বাবা কই?
নমস্কার, আমি সীমা, সীমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন যাব কাকাবাবুর দোকানে, ওখান থেকে পুজোর সামগ্রী নিয়ে আর পুজো দিতে চলে যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। তো এখন যাব কাকাবাবুর দোকানে, তারপরে পুজোর ওখানে যাবো। আর পুজোর ওখানে তো ক্যামেরা করা নিষিদ্ধ, স্নান করা পর্যন্তই আপনাদের দেখাবো, তারপরের থেকে আবার।
চলো চলো।
কাকাবাবুর দোকানটা আমরা এখনো দেখিনি, এবারে দেখবো। এটা আপনার দোকান কাকাবাবু?
হ্যাঁ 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 হ্যাঁ, এইখানেই।
বাহ, খুব সুন্দর।
আমি রাতে এসে চিনে গিয়েছিলাম, তখন কাকাবাবু বন্ধ করে বাড়িতে গিয়েছিল।
হ্যাঁ
আসুন, উপরে আসুন, বাবার সামনে দাঁড়ান।
হ্যাঁ, এটা হচ্ছে যে যে দিদিভাই আমাদের ফোন করে আর কি এখানে কাকাবাবুর ঠিকানা দিয়েছিলেন, কাকাবাবুর মেয়ে শ্রাবণী হালদার, আর কাকাবাবুর নাম হচ্ছে শঙ্কর ভট্টাচার্য।
হ্যাঁ, হুম,
তো কাকাবাবুর দোকান থেকে আমরা এখন পুজো দেবো, আর পুজোর সামগ্রী নেব, নিয়ে কাকাবাবুই মানে এখানকার পুরোহিত, হ্যাঁ উনিই সবকিছু আমাদের।
মন্দির নিয়ে যাবে আর কি, কাজকর্ম করিয়ে দেবে।
হ্যাঁ, তো খুব ভালো লাগলো। আর আপনারা যারা আসবেন কাকাবাবুর দোকানে আসবেন, কাকাবাবুর এখানে খুব কম মানে কম খরচের মধ্যে ভালোভাবে পুজো দিয়ে দেয় সবকিছু একদম।
মন্দিরের পাশেই দোকান, খুব কাছাকাছি।
আর থাকার জায়গা, পুজো দেওয়ার জায়গা, সবকিছু ব্যবস্থা কাকাবাবুর কাছে আছে, কোনো অসুবিধা নেই।
মন্দিরে
আর দিদিভাই আপনার সঙ্গে দেখা হলো না, দেখা হলে খুবই ভালো হতো।
যেসব দর্শক বন্ধু, কোনো দর্শক বন্ধু যদি আসতে চান এখানে যোগাযোগ করতে পারেন, কাকাবাবু পাশেই দোকান,
ফোন নাম্বার দিয়ে দিন।
শঙ্কর ভট্টাচার্য মহাশয়।
হ্যাঁ, তো দিদিভাই আসলে খুব ভালো লাগতো। দিদিভাইয়েরও খুব ইচ্ছা ছিল আমাদের সঙ্গে দেখা করার। যাই হোক দিদিভাই হলো না, পরে এক সময় কোনো সময় দেখা হবে হয়তো, যদি ভোলানাথ চায়।
কিন্তু হলো না।
চলুন,
পুরোহিত কাকাবাবুর বাড়ি।
ওনারা রান্নাঘরের লোক। হ্যাঁ, এখানেই বাড়ি।
হ্যাঁ দাদা ভাই, যে যে উদ্দেশ্যে মানে মেন তারকেশ্বরে আসা, এখন যাচ্ছি সেই উদ্দেশ্যে দুপুরে স্নান করে বাবার মাথায় জল ঢালবো।
বহুদিনের আশা, আসবো আসবো করে
বহুদিনের আশা। আর সমস্ত জামা কাপড় যে যা পরে আছি সব কিন্তু মা দিয়েছে।
দীর্ঘ 8 বছর হয়ে গেল আসবো আসবো করে করে।
আমাদের খুব বহুদিনের আশা ছিল মা বাবাকে নিয়ে তারকেশ্বরে আসবো, আর আমার শাশুড়ি মাকে নিয়ে আসার ইচ্ছা ছিল। আসার আগের দিনও ফোন করেছিলাম দাদাদের কাছে, কিন্তু মা শরীরটা ভালো না তো এতটা জার্নি নিতে পারবে না।
গাড়ি আছে, গাড়ি আছে, এদিকে আসুন।
আয়ুষ রেডি? সকালবেলায় কত ভিড় হয়ে গেছে। পুকুরের এরিয়াটা বিশাল এরিয়া, রাতে অতটা বুঝতে পারছিলাম না। আবার আবার এবার প্রবাস আর আমি আমরা ওপরে ছিলাম।
যাও। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সত্তম শিবম সুন্দরম। না, আয়ুষের হাতে দাও।
তো অনেক ভিড় হয়েছে, অন্য অন্য দিন মানে ভিড় থাকে না, তো জানা নেই।
ও চোখ চোখ বন্ধ করেছে।
আরে কোলে করে নিয়ে যাই।
এইদিকে না, এবার চলো। হ্যাঁ আয়ুষ হয়েছে? আমার পা ধরে এসছে, আমি বলছি না এটা মাথায় করে নিয়ে যাই।
এখন যদি এরকমই ভিড় হয় তাহলে শ্রাবণ মাসে কেমন ভিড় হয়? হ্যাঁ
আমরা যে রুমে আছি ওখান থেকে দেখতে পাচ্ছি না এটা বেল গাছ। এসে পুজো দিয়ে আসলাম, এসে জামা কাপড় চেঞ্জ করে ভিজে জামা কাপড় একটা ব্যাগে নিয়েছি, আর আবার যে জামা কাপড় পরে এসেছিলাম বেশি আর বয়ে তো নিয়ে আসা যায় না, একদিনের জন্য আর কত আনবো, তো সেটাই পরে এখন বেরিয়েছি। একটু নিরামিষ ভাত তরকারি বা লুচি তরকারি কিছু একটু খাবো, খেয়ে ট্রেন ধরবো। সোজা পিয়ালি। না বাবা, তেল ভাজা খেলে তো গ্যাস হবে, একটু ভাত খেলেই ভালো।
বেরো।
ভিজে জামা কাপড় একটা ব্যাগ হয়েছে, কি ভারী।
এই হাটটা নেবে নাকি?
নেবো, কিন্তু এটা খোলা।
হয়েছে নেওয়া? হ্যাঁ
এই গলার সেটগুলো নিচ্ছি,
নিয়ে নাও,
এই যে নিয়েছি।
ঠিক আছে চলো।
ভিজে জামা কাপড় তো ব্যাগে একদম মানে সাইড ব্যাগে আর ঢোকানো যাবে না। এবার একটা হাত ব্যাগ নিচ্ছি, ওর মধ্যে নিয়ে নেবো।
পাখার তলায় বসে আছি, আমি দাঁড়িয়ে আছি, আমি তো ঘাম দিচ্ছি না সেরকম, অল্প অল্প লাইট।
এই দিন দাদা, চলো। ডবল করে পড়েছে
মালাটা ভালো হয়েছে।
রুদ্রাক্ষের মালা, ঠিক আছে, ছোট রুদ্রাক্ষ।
কি খুঁজে বেড়াচ্ছেন? হ্যাঁ কি খুঁজে বেড়াচ্ছেন?
রুম ছেড়ে এবার আমরা হোটেল ছেড়ে কাকাবাবুর রুমে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। এবার দক্ষিণা টক্ষিণা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর কাকাবাবু খুব ব্যস্ত, মন্দিরের ভিতরে আরো সব পূজারীরা আছে, পূজা দিতে এসছে না পূজাত্রীরা, তাদেরকে পূজা দেওয়ার জন্য দাঁড়িয়ে এবার খিদে পাচ্ছে।
মালা পরেছে,
ভালো লাগছে কি?
সবাই পরেছে, মা, অনিমা, বাবা।
ওটা ভালো হয়েছে দেখতে।
পড়তে হবে না।
আয়ুষ একটা মালা নিলি না কেন আয়ুষ?
ও যেটা দরকার সেটা নিয়ে। মাটিটা আপনি কিন্তু হাতে করে ওতে দিচ্ছেন?
না না, এই তো মাটি এতেই তো আছে।
ওখানে দিয়ে হাতের কাজ এগুলো।
ওইটা মাটি?
হ্যাঁ
ও, আমি বুঝতেই পারছি না। ও মাটি উঁচু করে রেখে।
ওই মাটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো মাটি।
হাত দিও না আয়ুষ।
বাহ, এটা কি অন্য ডিজাইনের কিছু হচ্ছে?
হ্যাঁ, এটা অন্য আলাদা
গ্লাস হচ্ছে মনে হয়।
না না, একই
একই জিনিস তৈরি হচ্ছে, মাটিটা একটু উঁচু করে রাখবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ,
একটাতেই অনেক কিছু করা যাবে, এরকম অনেক কিছু করা যাবে,
বাটি হয়ে গেল।
সম্পূর্ণ হাতের কাজ।
ও ডিজাইন হচ্ছে, ডিজাইন হচ্ছে।
সব ডিজাইন উপরে কাজ আছে।
ও আচ্ছা। দারুণ, এটা আমরা ভিডিওতে দেখেছি, কিন্তু অরিজিনাল কোনোদিন দেখিনি, আজকেই প্রথম।
আমাদের ওখানে আছে কোমর পাড়া বলে একটা গ্রাম আছে, কিন্তু আমরা দেখিনি। অনেক ছোটবেলা তখন
হ্যাঁ, সেই প্রদীপ পাড়া বলছিল, সেই প্রদীপ সব মাটির তৈরি করে।
আমাদের উত্তরভাগে এগুলো করে, উত্তরভাগে আমি দেখেছি
হ্যাঁ তো দেখেছি, দেখেছি ওইটা, কিন্তু তৈরি করা দেখিনি, রোদে দেওয়া দেখেছি।
বড় পাড়া রয়েছে, কিন্তু আমরা দেখিনি ওখানে এখনো।
ওটা রোদে দেওয়া দেখেছি, কিভাবে বানাই দেখিনি।
এগুলো।
ধুয়ে দাও।
এটা নদীর,
সমুদ্রে, সমুদ্রে
এটা তো আগে দেখিনি, এই আজকে প্রথম দেখছি। একটা বাজার পার হয়ে এলাম।
একটা বাজার পার হয়ে এলাম। আইসা একটা নতুন কাঁকড়া দেখলো,
হ্যাঁ, আমিও দেখিনি ওই কাঁড়াটা, আজকে দেখলাম।
আমরা দেখেছি। এই যে নোনা জলের নদীতে দু একটা পাওয়া যায়, ওগুলো মিষ্টি।
হ্যাঁ, কি ওইটা?
সাগরে, সাগরে পাওয়া, সাগর কাঁকড়া।
আমরা এখন পূজা দিয়ে বেরিয়ে চলে এসেছি তারকেশ্বর স্টেশনের বাস স্ট্যান্ডে। এখান দিয়ে একটু লাঞ্চ করে খাওয়া দাওয়া করে বাড়িতে বেরিয়ে যাব। বাস স্ট্যান্ডটা বিশাল বড়। ভিতরে আমরা খেতে বসেছি তারকেশ্বর বাস স্ট্যান্ডে ইলোরা হোটেল, সবাই মিলে খেতে বসেছি।
সবজি ভাতটা হেভি, জলের বোতলটা খুব ভালো লেগেছে।
ক্যামেরাম্যান এখন মুন মুন অনেক বড় হয়ে গিয়েছে আস্তে আস্তে। তোমার মা সব কোন দিকে?
ওই তো ওরা
ওই তো ওইদিকে। ওরা আর খেয়ে আর উঁচুতে উঠতে পারবে না।
তোমার মা সব নিচে দিয়ে এসছে।
ওরা আর খেয়ে।
আমরা এখন ট্রেন ধরার জন্য তারকেশ্বরের স্টেশনে পৌঁছে গিয়েছি। সীমা স্টেশনে ওই মাথা দিয়ে আসছে ওরা। আমি রেল ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে স্টেশনে পৌঁছে গেলাম। বাবু ধারে যাবে না, ওই তো লেখাগুলো পড়ছে, প্লেটে নাম লেখা রয়েছে, ওইগুলো পড়ছে।
তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছি।
মন এগুলো পড়ছে। বিশাল বড় পাকা লাগানো। তারকেশ্বর স্টেশনে একটা বিশাল বড় টিকিট কাউন্টার রয়েছে। আর এখানে মানুষজনকে সবাইকে রেস্ট নেওয়ার জন্য বেশ বড় একটা হল বানানো রয়েছে। দূর দূর রাস্তায় মানুষ ফেরার সময় বেশ এখানে রেস্ট নিতে পারবে। চতুর্দিকে পাকা লাগানো রয়েছে, আর এখানে একটা বড় পাকা লাগানো রয়েছে। এটা আপাতত বন্ধ আছে, জানি না এটা চলে কি।
বিরাট কষ্ট হয়েছে।
টেবিল, এটা চেয়ার, এটা হচ্ছে কফি, আর এটা হচ্ছে
মনের এটা কি খেলনা? হ্যাঁ, কি খেলনা কিনেছো?
এটা কাঁথা, একটা টেবিল, একটা আলমারি, এটা চিরুনি, সাবান, আর এটা খাট।
ট্রেন 10টা 25-এ খবর হলো, তিন ওপারে যেতে হবে।
হ্যাঁ চলো।
তারকেশ্বরের লোকাল এসে পৌঁছেছে স্টেশনে, প্রচণ্ড ভিড়। আমরা এই ট্রেনটাই এখনো ধরবো। ও সরি, হ্যাঁ আমরা এখনো অপেক্ষায় রয়েছি, কখন ট্রেন ছাড়বে তা ঠিক নেই।
ট্রেন ছাড়েনি,
এ 10টা 25 এখনো হয়নি,
দুর্বলতা চোখে মুখে ধরা পড়ছে এবারে,
10টা 25 হয়ে গেছে, এখনই গাড়ি ছাড়বে,
চোখ মুখ বসে যাচ্ছে,
দুদিন হয়ে যাচ্ছে না, জার্কিং তো হবেই।
টাইম হয়ে গেছে।
আমরা হাওড়া যাওয়ার জন্য ওয়েট করছি।
মনে হচ্ছে কখন পিয়ালি পৌঁছাবো।
এই তো গাড়িতে বসেছি মানে পৌঁছে যাবো তাড়াতাড়ি। প্রচন্ড আনন্দে কেটে গেল।
আনন্দ আর কষ্ট মিলেমিশে।
কষ্ট না করলে আনন্দ হয় না।
তারকেশ্বরের মাটি ছেড়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ট্রেনটা ছেড়ে দিয়েছি হাওড়ার উদ্দেশ্যে। ব্যাস, সবুজ ধান ক্ষেতের উপর দিয়ে ট্রেন লাইনটা বেরিয়ে গেছে।
কত স্পিড যাচ্ছে ট্রেনটা।
হাওড়া স্টেশনে নেমে পড়েছি, এবার বাস ধরে শিয়ালদা।
হাওড়া স্টেশনে এসে এটা হাওড়া স্টেশন, এখান থেকে
আমরা তারকেশ্বর থেকে ট্রেন ধরে হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছি। এখন এখানে দিয়ে এখন সাউথ শিয়ালদা যেতে হবে, ওখানে দিয়ে ট্রেনটা আমরা ধরে নেব।
বাসে উঠে বসে পড়েছি, শিয়ালদা যাবো। কি হচ্ছে? এই তো গরম তো হবে। বলে বসবে আমার হাওড়া যাচ্ছে, হাওড়া ব্রিজ, আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, ওই নদীর ওপর।
আমরা বাসের থেকে নেমে এখন শিয়ালদা যাওয়ার জন্য হাঁটতে চলে এসেছি। এখন তিনজনে, পিছনে সবাই রয়েছে, বাবা মা ওই পিছনে। আমরা এখন নর্থ শিয়ালদা পার হয়ে সাউথ শিয়ালদা এসে পৌঁছে গিয়েছি। আমরা এখন শিয়ালদা স্টেশনে ওয়েট করছি। এখানে প্রচুর যাত্রীরা রয়েছে আমাদের সঙ্গেও, যে যার সেই তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ওয়েট করছে। এখানে বাবা মা, আয়ুষ, মুন, সীমা সবাই মিলে এখানে বসে রয়েছে। কি খুব কষ্ট হয়ে গিয়েছে নাকি? ক্লান্ত বোধ? আর ঘুরতে যাবে?
এখন এই মুহূর্তে মনে হবে না খাই, বাড়ি গেলে আবার।
এই সীমা, বাড়ি যাওয়া হবে না নাকি?
এত রোদ আর তাকাতে পারছি না, এমন জায়গায় বসেছি সেখানেও রোদ জানলা দিয়ে।
আমরা শিয়ালদা থেকে ট্রেন চেপে এখন পিয়ালি নেমেছি, নেমে সবাই রেস্টে আছে।
আর শরীর আর চলছে না, তো এবারে টোটো ধরবো আর পুরো বাড়ির সামনে।
আয়ুষ,
চল বাড়ির দিকে যাই।
কষ্ট কতটা হয়েছে আর কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
আর ঘুরতে যাবে?
হ্যাঁ যাবো।
হ্যাঁ,
যাবে।
কষ্ট হয়নি? কষ্ট হলে তো লোক ঘুরতে যাওয়ার কথা ভুলে যায়।
ও হলে না।
তাহলে এখন কোথায় নেমেছো?
পিয়ালি।
পিয়ালি। তারপরে এখন যাওয়া হবে কত দূর?
বাড়ি।
বাড়ি? বাড়ির রাস্তা জানো?
হ্যাঁ।